আমার জীবনে এত ব্যর্থতা কেন, এটাই ভাবতে ভাবতে অনেকটাই একদম দুর্বল হয়ে পড়েছি। আমার এই লাইফে আমার মনে হয় না আমি কখনো সফলতার মুখ দেখেছি। আমি যেটাতেই যখন হাত দিয়েছি খুব মন থেকে চেয়েছিলাম, ঠিক তখনই সেটা আমার হাতছাড়া হয়ে গেছে। মানে আমি ব্যর্থ হয়েছি, সেটা সফলতা জিততে জিততে হেরে গেছি, এমনটাই অবস্থা আর কি আমার। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা ভীষণই খারাপ, আসলে ভালো নেই যেটাকে বলা হয় আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে পান্তা ভাত দিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে নাস্তা করবে। সে হচ্ছে নাস্তা করবে না আর কি, মানে পরোটা বা অন্য কিছু খাবে না। সে হচ্ছে আজকে বলেছে তাকে ডিম ভেজে পান্তা ভাত দেওয়ার জন্য। তো যেই কথা সেই কাজ, আমি হচ্ছে ডিমটা ভেজে তাকে হচ্ছে পান্তা ভাত দিয়ে দিচ্ছি। আর আসলে সকালবেলা পান্তা ভাত দিয়ে কিন্তু ডিম ভাজা অনেক মজা হয়। যদিও সকাল সকাল ভাত খেতে পারি না, আসলে ওইটা অভ্যাস নেই যে সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ভাতটা খাবো। অভ্যাসটা থাকলে অবশ্য ভালোই হতো, কিন্তু আসলে ওই যে চায়ের একটা নেশা আমার ভিতরে কাজ করে, সেই নেশার কারণে হচ্ছে আমি অন্যান্য বা ভাত এই টাইপের খাবারগুলো একটু কম খেতে পারি আর কি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটা কষ্টের কথা শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আমার জীবনে আসলে ব্যর্থতা আর ব্যর্থতা, এছাড়া আমার লাইফে আমি আসলে কখনোই সফলতার মুখ দেখছি না। আমি যখনই যেটা একদম মন থেকে চাই যে এই জিনিসটা আমি চাইবো বা এই জিনিসটা আমারই হবে, ঠিক তখনই হচ্ছে একটা না একটা মানে দুঃসংবাদ এসে হচ্ছে আমার একদম মুহূর্তটাকে কি বলে লণ্ডভণ্ড করে দেয় আর কি। তো এখন বিসমিল্লাহ পড়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আসলে একটা বাসারও খুব প্রয়োজন। এই বাসাটাতে প্রচণ্ড গরম, তাছাড়া একটাই রুম, আর একটা রুমের ভিতরে কিন্তু থাকতেও অসুবিধা হয়, যার কারণে একটা নতুন বাসা চাচ্ছিলাম। এই যে আমার সেই কাঙ্ক্ষিত বাসায় চলে এসেছি। আর এটা হচ্ছে বাইরে থেকে ভিতরে ঢোকার সময় যে মেন গেট, তারপর হচ্ছে আবারও একটা কেচি গেট আছে। আর গ্যারেজটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানে সিলিন্ডারগুলো রাখার জন্য রুম করা হয়েছে, যার যার সিলিন্ডারের রুমের ভিতরে তালা লাগানো আছে। তো এটা হচ্ছে কেয়ারটেকারের ওয়াইফ আর কি। তো ওনারা হচ্ছে বাড়ি দেখাশোনা করেন। আর আমি হচ্ছে ফাইনালি ওই ফ্ল্যাটটাতে ঢুকে পড়েছি যেটাতে হচ্ছে আমি নেওয়ার ইচ্ছা করছিল। এই যে সেই বাসাটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে কিচেন, যদিও টাইলসগুলো আসলে কিচেনের হয়নি, তো যাই হোক ওনাদের মন মতো দিয়েছে। তো যে আপুটা আছে ওনার কোনো বেবি নেই, উনি আর ওনার হাজব্যান্ড আছে এখানে। আপাতত ওনারা স্বামী স্ত্রী এখানে আছেন আর কি, কোনো রকমে চলতেছেন বা তাদের কোনো ফার্নিচারই নেই। আর রুমটা হচ্ছে, এটা হচ্ছে একটাই বেডরুম। আর এই যে রুমের সাইজটা মোটামুটি চলে, তবে একটা বেশি না আর কি। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমার খুবই পছন্দ হয়েছে, বড় সড়ো একটা ওয়াশরুম। আর আমার বাসায়, বর্তমান বাসায় যে ওয়াশরুমটা আছে সেটা এত বেশি ছোট, যদি কখনো কেউ একবার ঢুকে আমার মনে হয় একদম আমার থেকে একটু মোটা মানুষ সেটা আর বের হতে পারবে না। তারপরেও কিন্তু আমি অনেক কষ্টের বিনিময়ে হচ্ছে বাসাটাতে থাকছি। আর এটা হচ্ছে ড্রয়িং রুমের সাইডে আর কি। তো একটা বেসিনও আছে, ছোট্ট একটা বেসিন আছে। তো আমার আসলে বাসাটা পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছিল বাসাটা। আর এই যে এটা হচ্ছে ড্রয়িং আর ডাইনিং, একটা ছোট্ট একটা স্পেস আর কি, একটা বেডরুম, আর এই যে ছোট্ট একটু স্পেস আছে। তো আসলে রুমটা আমার খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে রুমটা। আর হচ্ছে একদম বলা যায় একদম নিরিবিলি, যেটাতে কোনো ধরনের মানে কোনো ঝামেলা নেই, একদম বাতাস আছে, তার মধ্যে হচ্ছে পরিবেশটা অনেক সুন্দর। ওই এলাকাটা হচ্ছে আবাসিক এলাকা, মানে আমার এত বেশি পছন্দ হয়েছে, এতটাই মানে ভালো লেগেছে। ওনারা হয়তো এলোমেলো করে রেখেছেন যার কারণে ভালো দেখাচ্ছে না, কিন্তু আমি যখন যাব ইনশাল্লাহ তখন কিন্তু আমি ঠিক একদম সুন্দর করে আমার মতো করে আমি পরিপাটি করে নেব। তো চলে এসেছি বাসায়। বাসায় এসে হচ্ছে রান্নাবান্না তো করতে হবে, শুধু তার বাসা দেখলে হবে না। এখনও কিন্তু অনেকটাই আমি মানে ভালো আছি, এখনও আমার মনের ভিতরে অনেক অনেক আনন্দ ফুর্তি কাজ করছে, কারণ হচ্ছে আমি বাসাটা চেঞ্জ করব। যদিও নিজের কোনো বাসা নেই বা নিজের কোনো বাড়ি নেই, তারপরেও হচ্ছে ভাড়া বাসা একটা সুন্দর মনের মতো বাসা পেলে কার না ভালো লাগে। যেখানে ভাড়া ছিল খুবই কম, একদম মাত্র ৪,০০০ টাকা ভাড়া। তার মধ্যে হচ্ছে গ্যাস কারেন্ট তো সবারই আলাদা থাকে, সেটা তার বলার অপেক্ষা থাকতে নেই। আর এই যে এখন হচ্ছে আমি যে বাসাতে আছি সেই বাসাটাতেও সেম ভাড়া, তবে হচ্ছে আসলে এখানে তিনতলা, তার মধ্যে হচ্ছে অনেক গরম, এরপর হচ্ছে বাথরুমটা অতিরিক্ত ছোট, তার মধ্যে আসলে সব সময় পানিটা থাকেও না, যার কারণে চাচ্ছি বাসাটাকে চেঞ্জ করার জন্য। তো যেহেতু ওই বাসাটা আমার সাধ্যের ভিতরে ছিল বা ৪,০০০ টাকা আমি ভাড়া দিতে পারবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর হচ্ছে বাসাটা নিরিবিলি ছিল, আমার একদম বাসার সামনে সারাক্ষণ ফেরিওয়ালা থাকে, যেই কোনো তরকারিওয়ালা, যেই কোনো আপনার একদম কাপড়ওয়ালা, বিছনা চাদরওয়ালা, সব কিছু পাওয়া যায়। তো আমার আসলে হাতছাড়া হয়ে গেছে বাসাটা, কি বলবো আপনাদেরকে, খুবই মর্মান্তিক অবস্থায় আমার দিনটা কাটছে। তো বাসাটাতে আসলে অ্যাডভান্স করার কথা ছিল, যেহেতু আমাদের কাছে টাকাটা আসলে সব সময় থাকে না, আর আমার বাসায় আসলে কখনো জমা টাকা থাকে না। আমাদের হচ্ছে যেহেতু ডেইলি ইনকাম করলে ডেইলি হচ্ছে আমাদের টাকাগুলো খরচ করে ফেলতে হয়, যার কারণে জমা টাকা না থাকার কারণে বাসাটা আসলে অ্যাডভান্স করতে একটু লেট হয়ে গেছে। আসলে তারপরেও লেট বলতে আপনাদের ভাইয়া কিন্তু আমার পছন্দকে অনেক বেশি প্রাধান্য দেয়। সেই অনেক চেষ্টার পরে আগের দিন বাসাটা দেখেছি, তারপরে হচ্ছে সে বাসাটার 4000 টাকায় অ্যাডভান্স করতে হবে। আমি কিন্তু 1000 টাকা নিয়েছি। পরবর্তী সময় বলছে আবারও 1000 টাকা দেব, কিন্তু কেয়ারটেকার রাখিনি, বলছে বাড়িওয়ালা বকাবকি করবে, দিলে আপনি পুরো পেমেন্ট করতে হবে। তো আচ্ছা, আমি আসলে আমারও একটু ভুল হয়ে গেছে, আমি হচ্ছে মানে আর বলি নাই যে আপনারা আমার জন্য একটু অপেক্ষা করেন। আমি ভেবেছি একটা রাতই তো, সকালবেলা গেলে হচ্ছে আমি বাসাটা পাবো আর কি। তো সকালবেলা আপনাদের ভাইয়া কিন্তু বিকেলের মধ্যে হচ্ছে মানে রাতের 9টার ভিতরে হচ্ছে 4000 টাকা ম্যানেজ করছে ওর বন্ধু বান্ধবের থেকে নিয়ে। এরপরে হচ্ছে সকাল 10টার আগেই গেছি, মনের ভিতরে অনেক অনেক ভালো লাগা কাজ করছিল। গিয়ে দেখি যে আসলে টুলেটটা নেই, তখন তো মনের ভিতরে একদম কেমন একটা মোচড় দিয়ে উঠেছিল। তারপর ওনাকে জিজ্ঞেস করছে, উনি বলছে আপা বাসা তো ভাড়া হয়ে গেছে গতকাল রাতে, আপনি তো আর আসলেনও না, আর কিছু বলেও গেলেন না, তাহলে কিন্তু আমরা বাসাটা আপনাকেই দিতে পারতাম। আসলে তখন একদম কলিজাটা কেমন জানি একটা কেঁপে উঠেছিল। আসলে আমি বাসা কিন্তু পাচ্ছি না, আমি প্রতিটা মাসে না দেখলেও 2-1 মাস পর পর আমি কিন্তু বাসা খুঁজছি, কিন্তু আসলে আমি বাসা পাচ্ছি না আমার মনের মতো করে, বা আমার যে অ্যাবিলিটি সেই অ্যাবিলিটির ভিতরে আমি বাসা পাচ্ছি না, যার কারণে আমি বাসাটা ছাড়তেও পারছি না। তো আমি যদি এর থেকে বড় বাসা নিই তাহলে কিন্তু আমি আসলে থাকতে পারবো না, মানে আমাদের চলাতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, যার কারণে আমি চাচ্ছি 4000 টাকার ভিতরে ভাড়া, আর এর ভিতরে হলে আমি থাকতে পারবো। এই কারণে আসলে নিজেকে মনে হয় যে বাসাটা নিতেও পারলাম না, মনে হয় যে আসলে আমি কখনোই সফলতার মুখ দেখব না, আদৌ দেখব কিনা সেটা জানি না। তবে বয়সটা আমি খুবই কষ্টের করে হচ্ছে ওভার করছি। আমার মনের ভিতরে যে কেমন একটা যন্ত্রণা কাজ করছে আমি নিজেও বলতে পারছি না। তো যাই হোক, এজন্যই বলি আমি জিততে জিততে হেরে যাই। আমি প্রতিটা কাজ যেটাই ধরেছি এই লাইফে আমি কখনোই সফলতা পাইনি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে অনেকটাই কষ্টের বিনিময়ে ঢাকা শহরে থাকছি, যেটা হয়তো আপনাদের সামনে যে অরিজিনাল যে আমাদের লাইফগুলো সেগুলো হয়তো তুলে ধরা হয় না। ইনশাল্লাহ কখনো আপনাদের সাথে তুলে ধরবো আমার লাইফ স্টোরির ব্যাপারে। এমন একটা পরিস্থিতির মুখোমুখি হবে কখনো কল্পনা করিনি। আপনাদের ভাই আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছেন, সাথে আমার আরফানও আমাকে অনেক সান্ত্বনা দিচ্ছেন। আমি কিন্তু অনেকটাই কান্না করে ফেলেছি, বিশ্বাস করবেন না বাসাটাকে না পেয়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।